আজকের নাটক-যত কাণ্ড, রচনা ইলা চক্রবর্তী, অভিনয়ে অনুপ কুমার বিশ্বাস, সুমনা বিশ্বাস, রুমনি বসু এবং অভিজিৎ শীল। প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমী। যত কাণ্ড।
আজ যে করেই হোক বউকে রাগাতেই হবে। বিয়ের এত বছর বউ হয়ে গেল, তবে একটা দিনের জন্য ঝগড়া করলো না। উফ, জীবনটা ভীষণ পানসে পানসে লাগছে। কি যে করি, কি যে করি। না, আজ অফিসে গিয়ে অনিলের কাছ থেকে একটা বুদ্ধি নিতেই হবে।
হ্যাঁ গো, তোমার অফিসে দেরি হয়ে যাবে, খেতে এসো।
ওই ডাকছে। না, আমি যাব না, দেখি কি করে। ওই হাসির হাসি মুখ আর আমার সহ্য হচ্ছে না। আমার বন্ধুর বউদের কত গল্প শুনি, ওরা নাকি বউয়ের জ্বালাতনে দিশাহারা। আর দেখো আমার বউটা একেবারে ম্যারমেরে, সবসময় দাঁত বের করে হি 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 করে হেসে আছে। না, একটা ব্যবস্থা করতেই হবে, আজই করতে হবে। এই যাচ্ছি, দাও দাও ভাত দাও, আজ একটু তাড়াতাড়ি অফিসে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, সে যাবে এখন, একটু ধীরে খাও, ভীষণ খাবে যে। কি যে করো না তুমি।
ইস, আবার সেই হাসি, উফ, আর পারি না।
হে হে, কি দাদা, কি ভাবছেন এত গালে হাত দিয়ে?
আরে অনিল, এই তুমি এসে গেছো? আমি তোমার অপেক্ষাতেই ছিলাম এতক্ষণ।
কেন, কি হয়েছে?
এই অনেক দিন ধরেই ভাবছি তোমায় একটা কথা বলবো ভাই অনিল, কিন্তু আর বলা হয়ে উঠছে না।
কি হয়েছে বলুন না, কি ব্যাপার বলুন তো? আপনাকে এত চিন্তিত লাগছে, কারো প্রেমে টেমে পড়েছেন নাকি? নাকি বৌদির সঙ্গে ঝগড়া হয়েছে?
হ্যাঁ, এই ঝগড়া, এই ঝগড়া কথাটাই আমার জীবনে নেই রে ভাই। কিভাবে এই শব্দটাকে আমার জীবনে আনা যায় বলো তো ভায়া?
বলেন কি দাদা?
হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, তোমার তো বউ আছে নাকি?
হ্যাঁ আছে, তাতে হলো কি?
আরে দাঁড়াও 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 বলছি। আচ্ছা ভাই অনিল, তোমাদের ঝগড়া হয়?
ওরে বাবা, হয় না আবার।
বউ রাগ করে বাপের বাড়ি চলে যায়?
জানেন, যায় কম, কিন্তু ভয় দেখায় ভীষণ বেশি।
কিন্তু আমার বউ কোনোদিন আমার সাথে ঝগড়াও করলো না, বাপের বাড়ি যাওয়া তো দূরস্থ, একটা মুহূর্ত একটু তেড়ে কথা পর্যন্ত বললো না। শুধু সকাল বিকাল শাকচুন্নির মতন হি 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 করে এসে যায়। এই এই জানো ভাই, আমার বাড়িটা যেন এক শান্ত শান্তিনিকেতনের আশ্রম। কি যে করি, জীবনটা দিন দিন বেরঙিন বেরসিক হয়ে উঠছে ভায়া।
কি বলছেন দাদা, আমি বাড়ি গেলে তো আমার বউ স্প্রিংয়ের তুলোর মতো আমাকে প্রথমে ঘুরে ঘুরে দেখে, তারপর আমার চোখ মুখ গাল জামা, তারপর নাক লাগিয়ে আমার শরীরের গন্ধ নেয়। কেন বলুন তো?
কেন?
আহা, বুঝলেন না, দেখে যে কোনো মেয়ে লিপস্টিকের দাগ আছে কিনা আমার জামার মধ্যে, বা কোনো মেয়েরই পারফিউমের গন্ধ আছে কিনা।
ও বাবা, তারপর তারপর?
তারপর এক গ্লাস জল দেওয়া তো দূরে থাক, আগে তার হাজার প্রশ্নের বাণের খোঁচায় আমি ভিড়মি খেয়ে পড়ি। বইয়ের সে চাউনি যদি আপনি একবার দেখতেন, যেন একেবারে ভস্ম করে দেবে।
এই কথাটাই আমি বলতে চাইছি ভাই।
কি
আমি ওই ভস্য হতেই চাই।
কি বলছেন দাদা? আমার বিয়ের এক বছরের পর থেকে আমি ঘরে টিকতে পর্যন্ত পারছি না, আর আপনি বলছেন আপনার এই জীবনটা ভালো লাগে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু ভাবতে দিন, ব্যাপারটা তো একটু বোধগম্য করি।
ভাই ভাই একটা উপায় করো ভাই, জীবনটা একেবারে হেল হয়ে গেল, আর পাচ্ছি না।
একটা উপায় আছে বুঝলেন,
আছে আছে, তা বেশ, তা বেশ, হ্যাঁ বলো না, কি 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 সেটা?
আপনি একটা প্রেম করুন। মেয়েরা আর যাই সহ্য করুক না কেন, বরের ভাগ কেউ দিতে চাইবে বলে মনে হয় না। একটা না একটা রিয়াকশান তো আসবেই বৌদির তরফ থেকে, আমি নিশ্চিন্ত,
হ্যাঁ বলছো,
100% বলছি।
কিন্তু মেয়ে আমি কোথায় পাবো? হ্যাঁ, আমার এই বয়স, বুড়ো হয়ে গেছি, এত বড় ভুঁড়ি, কে পছন্দ করবে বলো?
কি বলছেন দাদা, এটাই তো সঠিক বয়স প্রেম করার। আর আপনি তো সত্যি সত্যিই প্রেম করছেন না, প্রেমের নাটক করবে। ওই দু তিনটে এপিসোডের পর দেখবেন বৌদির ওই হাসি মুখ একদম কালী দুর্গার মতো হয়ে গেছে। এখন একটা মেয়ে খুঁজতে হবে। দাঁড়ান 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 দাঁড়ান, আমার সামনে তো একজন আছে।
কি কে কে কে?
কেন, ওই মনিকাদি? কানাঘুষোয় শুনেছি মনিকাদি আপনার উপর একটু আবার ইয়ে ইয়ে ভাবছিল আর কি।
যা, কি যে বলো ভাই, বড় লজ্জায় ফেলে দিলে যে। এই আমি পারবো তো ভাই অনিল?
খুব পারবেন। শুনেছি আপনার শোকে মনিকাদি এখনো অবিবাহিত রয়ে গেছে। ব্যাপারটা জমে যাবে দাদা।
হ্যাঁ, ও উনি কি রাজি হবেন?
সে আমি যেন তেন প্রকারে ওনাকে রাজি করিয়ে নেব, ও নিয়ে আপনি একদম ভাববেন না।
এই অনিল ভাই, আমার কেমন যেন একটু ভয় ভয় করছে।
একদম ভয় পাবেন না দাদা, একদম ভয় পাবেন না, আপনি ঠিক পারবেন। আপনি শুধু মনে মনে প্রস্তুত হন, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি।
মনিকাদি, মনিকাদি, ও মনিকাদি, একটা কথা বলবো?
হ্যাঁ অনিল, বলো।
বলছিলাম আমাদের অফিসে ওই বিভাসদা আছে না?
বিভাস? কোন বিভাস? ও, ওই যে শান্ত স্বভাবের হেড ক্লার্ক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তো কি হয়েছে?
না তেমন কিছু হয়নি, আসলে উনি আপনার সঙ্গে দেখা করতে চান।
মানে?
মানে শুধু একটা কথা বলবে আপনার সাথে,
কি ব্যাপারে?
আর কিছুই নয়। বিভাসদা বুঝলেন বড্ড অশান্তির মধ্যে আছে, ওই পরিবারের আর কি।
তো আমি কি করব?
না কিছুই নয়, একটু কথা বললে ওনার হয়তো একটু ভালো লাগতো। শত হলেও তো আমরা ওনার অফিস কলিগ, একটু পাশে থাকা এই আর কি। শুনেছি ওনার স্ত্রী ভীষণ ঝগড়া করে ওনার সাথে, অশান্তিও করে, ঠিকমতো খেতে টেতেও দেয় না।
ওমা, তাই নাকি? কই দেখলে তো তেমন বোঝা যায় না।
আরে বোঝা যাবে কি, উনি ভীষণ ভদ্র আর শান্ত তো, মনে হয় একটু একটু মন গলছে।
আচ্ছা, আমি দেখছি, বলবো, কথা বলবো।
দাদা, ও দাদা, আপনার কাজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ হয়েছে? এই এই রাজি হয়ে গেল? কি বলছো ভাইয়া?
হ্যাঁ, আপনাকে যেমন বলছি আপনি ঠিক তেমন তেমন করবেন। মনিকাদি যা বলবেন তাতে শুধু আপনি হ্যাঁ হ্যাঁ করবেন। বৌদির ব্যাপারে যা বলার আমি সব বলে দিয়েছি, আপনি আর কিচ্ছু চিন্তা করবেন না। আমার মনে হয় এতেই আপনার কাজ হয়ে যাবে। এখন শুধু অপেক্ষা করা, কাজ হয়ে গেলে কিন্তু একদিন পার্টি দিতে হবে দাদা।
তা বলতে ভাই, তুমি যদি আমার বউকে রাগাতে পারো তো তুমি যা খেতে চাইবে আমি তাই খাওয়াবো।
আচ্ছা আপাতত চলুন আমরা দুজনে গিয়ে ক্যান্টিনে চাই খাই বরং।
বেশ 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 বেশ, চলো চলো চলো।
দাদা ওই দেখুন মনিকাদি মনে হয় আসছে, তার মানে এই সময় মনিকাদি ক্যান্টিনে আসে। আপনি কাল এই সময় চলে আসবেন। লেগে পড়ুন দাদা, বেস্ট অফ লাক।
ভাই এই শোনো না, আমার কেমন যেন ভয় ভয় করছে। এই কোনো কোনো ঝামেলা হবে না তো?
দাদা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ওনার চোখে যা ফিলিংস দেখেছি আমি সব সেটিং করে রেখেছি, কিচ্ছু ভাববেন না। কাল চলে আসবেন ঠিক এই সময়।
মনিকা, তুমি?
হ্যাঁ, কেন তুমি মানে আপনি তো বলেছেন যে আমার সঙ্গে নাকি আপনার কি কথা আছে দেখা করতে।
ও হ্যাঁ হ্যাঁ, থাক না, এই তুমিটাই থাক, আবার আপনি কেন মনিকা?
কি বলবেন, মানে কি বলবে বলছিলে বলো? শুনলাম তুমি নাকি বিয়ে করেছো, তা বউ কেমন হলো?
ওই ওই আর কি।
আমায় অনিল সব বলেছে।
হ্যাঁ হ্যাঁ, বলছিলাম মনিকা, তোমার ফোন নাম্বারটা দেবে?
ফোন নাম্বার? আচ্ছা সে না হয় দিলাম, লিখে নাও, 933088।
হুম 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 হুম।
তা আমি কল করতে পারবো তো বিভাস? মানে তোমার বউ রাগ করবে না তো?
আমি তো মনে মনে সেটাই চাই।
কিছু বললে?
আরে না না না, কল করো। আরে হ্যাঁ, এই জানাই তো হলো না, তুমি কেমন আছো মনিকা?
এই যেমন দেখছো ভালোই আছি। চলো অফিসের ভিতরে যাই, লাঞ্চ টাইম কিন্তু শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
কি দাদা, কেমন চলছে?
ভাই, তুমি যা করলে না, একদম ফিট। দেখি দেখি এবার আমার বউ আমার সাথে ঝগড়া করে কি না।
দাদা এক সপ্তাহ যেতে দিন, দেখবেন কি ম্যাজিক হয়। আচ্ছা, ফোন নাম্বারটা আপনি নিয়েছেন তো? আর আপনার ফোন নাম্বারটা মনিকার দিকে দিয়েছেন তো?
হ্যাঁ ভাই, তুমি যেমন বলেছো আমি সেরকমই করেছি।
ব্যাস দাদা, আপনি একটু চুপ করে অপেক্ষা করুন, দেখবেন ঘটনাটা গড়গড় গড়গড় করে এগিয়ে যাচ্ছে।
এই যে শুনছো? আরে দূর তরিকা, তোমার ফোনটা তো বেজেই যাচ্ছে।
আরে তুমি ধরো না, ধরতে পারছো না? ইস, যদি ফোনটা ধরে তাহলেই তো কেল্লা ফতে।
আমি কেন ধরবো? আরে দূর তরিকা, তুমি এসে ধরো না, আমার যে মেলা কাজ পড়ে আছে।
দূর, এ কি মেয়ে মানুষ নাকি অন্য কিছু? শুনেছি বরের ফোন আসলেই বউরা কান পেতে থাকে, এ তো উল্টো। এ কি রে বাবা? হ্যাঁ হ্যালো।
আমি বলছিলাম মনিকা,
ও হো হো, মনিকা, হ্যাঁ বলো।
বলছিলাম আজ অফিসে আসবে না?
হ্যাঁ আসবো তো, এই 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 খেয়েই বেরোচ্ছি।
আচ্ছা।
কি দাদা, কিছু এগোলো?
ওই এই একটু একটু।
একদম ভাববেন না, যা ছক করেছি না একদম মিলে যাবে। বৌদি রেগে যেতে বাধ্য হবে। আর 2-3টে দিন গল্প করুন, তারপর দেখবে।
ঠিক আছে ভাইয়া।
এই শোনো, একটা কথা বলবো তোমায়।
হ্যাঁ বলো।
এই শোনো না, বলছি মনিকা কি তোমায় ভালোবাসে?
মানে মনিকাটাকে কি কি বলছো আবল তাবল? হ্যাঁ কাজ হয়েছে তাহলে।
না না, সেদিন তুমি ফোনটা ভুলে বাজারে চলে গিয়েছিলে, ফোনটা বেজেই যাচ্ছিল বেজেই যাচ্ছিল, আমি ধরতে বাধ্য হলাম। তখন এই মনিকার কথা জানতে পারলাম। সে অনেক কথা বলল, কত কথা, সে থামেই না থামেই না থামেই না।
ও, মনিকা তোমার সঙ্গে অনেক কথা বলল, তা তোমার রাগ হচ্ছে না?
রাগ করে কি করবো বলো? তুমি যদি ভালোবাসো তাকে, আমি কি জোর করে ধরে রাখতে পারবো? মনিকা তোমায় ভালোবাসে বলল। সে আমায় অনুরোধ করেছিল যাতে তোমায় আমি ডিভোর্স দিয়ে দিই। তুমি যদি ডিভোর্স চাও তাহলে আমায় ছেড়ে চলে যেতে পারো, আমি আটকাবো না।
উফ, তোমার এখনো রাগ হচ্ছে না? এই দাঁড়াও দাঁড়াও, কি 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 বললে? ডিভোর্স দেবো?
হুম
হ্যাঁ, তুমি আমায় চলে যেতে বলছো?
হুম।
ওরে পাগলি, এসব নাটক রে নাটক। আসলে তুমি কোনোদিন ঝগড়া করনি তো, তাই আমি আমার বন্ধুর সঙ্গে মিলে এই নাটক করেছিলাম। অন্য মেয়ের সাথে প্রেম করছি জেনে যদি তুমি রেগে একবার অন্তত আমার সাথে ঝগড়া করো, এই ভেবে।
কি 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 বলছো তুমি? দোষ, এমন মজা কেউ করে নাকি? যদি তুমি মনিকাকে সত্যি ভালোবেসে ফেলতে তাহলে কি হতো আমাদের?
ধুস পাগলি, সেদিন কখনোই আসবে না। তোমাকে আমি ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। তোমাকে ছেড়ে আমি কোথায় যাব বলো? তুমি যেমন হয়ে আছো তেমনটি হয়ে থাকো, আমার নিজের। না বাবা, কাজ নেই বাবা ঝগড়া করে, এ যে একেবারে ডিভোর্স অব্দি চলে গেছে। ওরে বাবা, হ্যাঁ, এই কাল কি মনিকা আর অনিলকে বাড়িতে ডেকে তোমার সাথে কথা বলে ব্যাপারটা মিটাতে হবে। যাক, আমার সোনা বউ, মিষ্টি বউ, পাগলি বউ, তোমায় ছেড়ে কি আমি থাকতে পারি? এই এই চলো না, আজ এই দিনটা আমরা বেশ সেলিব্রেট করি, একটা সিনেমা দেখে আসি।
কিন্তু মনিকাকে যতটা বুঝলাম ও তোমাকে কিন্তু ভালোবাসে।
দেখ, বাসুক, ভালোবাসুক, অনিল আছে, সব সামলে নেবে, ও নিয়ে চিন্তা করো না। আরে চলো চলো সিনেমায় চলো, দেরি হয়ে যাবে, চলো চলো।
কিন্তু মনি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো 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 চলো।
আবার মনিকা। আপনারা শুনলেন তো, আপনাদের বউ ঝগড়া করে তো? না ভাই, এই জন্মে আমার বউকে দিয়ে আর ঝগড়া করানো গেল না। আসলে আমরা দুজন আলাদা থাকতেই পারবো না। কি গো, কি বলো?
হ্যাঁ তাই তো।
আপনারা কি বলেন? হ্যাঁ, যেমন আছে সেটাই মেনে নেওয়া ভালো না? হ্যাঁ, শেষে কেঁচো খুঁড়তে কে উঠে বেরিয়ে যায় যদি।
কই গো, আরে বাবা এত দেরি করছো কেন? এসো, আমার হয়ে গেছে।
ওই ডাকছে সুরেলা গলায়, এসো আমার হয়ে গেছে। আসছি, টাটা।